আজকে আমি তোমাদের শেখাবো ক্লাস 10-এর কোষে দেখি 16 এর লম্ব বৃত্তাকার শঙ্কু 10 নম্বর অঙ্ক। দেখো কি বলেছে, একটি লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবুতে 11 জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে 4 বর্গমিটার জায়গা লাগে এবং 20 ঘনমিটার বাতাস লাগে। তাহলে ঠিক 11 জন লোকের জন্য নির্মিত একটা তাঁবুর উচ্চতা কত হবে? চলো এসো দেখো, এটা একটা শঙ্কু আকৃতির তাঁবু। আমি ধরলাম কি, তাঁবুটির ভূমিতলের ব্যাসার্ধ, এই যে ভূমিতলের ব্যাসার্ধ কত, আর মিটার। যেহেতু এখানে বলেছে ঘনমিটার, মিটার আছে একক, তার জন্য আমি আর মিটার লিখলাম। উচ্চতা ধরলাম কত, এইচ মিটার। ভূমিতল, শঙ্কুর ভূমিতলটা সবসময় একটা বৃত্তাকার হয়, তাহলে ভূমিতলের ক্ষেত্রফল কত, বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা পাই আর স্কোয়ার বর্গমিটার। শঙ্কুর আয়তন, আয়তন মানে ভিতরে কতটা বাতাস আছে, 1/3 pi r square h, formula, আয়তনের ফর্মুলা। এবার দেখো প্রথম শর্ত অনুসারে তাহলে ভূমিতলের ক্ষেত্রফল কত, এই যে ভূমিতল বৃত্ত, তো বৃত্তের ক্ষেত্র পাই আর স্কোয়ার। ভূমিতে মোট কতটা জায়গা লাগে 11 জনের জন্য, একজনের জন্য 4 বর্গমিটার, তাহলে 11 জনের জন্য কত, 4 ইন্টু 11 মানে 44 বর্গমিটার। তাহলে পাই আর স্কোয়ার সমান 44, এটা এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত কি, এক একজনের জন্য 20 ঘনমিটার বাতাস লাগে, তাহলে 11 জনের জন্য মোট কত বাতাস লাগবে, 20 গুণ 11 মানে 220 ঘনমিটার। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি তাঁবুর ভিতরের আয়তন, ভিতরে যতটা বায়ু ধরে ওটাই আয়তন। তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা আয়তনের ফর্মুলা। তাহলে এটার সমান কত, 220। এবার দেখো খুব ইজিলি আমি এটা সমাধান হয়ে যাবে। 1/3 লিখলাম, এই পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার মানে কত, 44। এই পাই আর স্কোয়ারের জায়গায় আমরা এই যে পাই আর স্কোয়ার এই ভ্যালুটা বসিয়ে দিলাম, পাই আর স্কোয়ার মানে 44, এইচ থাকলো। এবার দেখো এইচ সমান কী হবে, এই তিনটা ভাগ ছিল নিচে, তাহলে এদিকে চলে গেলে পক্ষান্তর করলে কী হবে, ভাগ থাকলে গুণ হয় উপরে, আর 44টা ছিল গুণ, চলে আসলো নিচে, ভাগ হয়ে যায়, গুণ থাকলে কী হয়, পক্ষান্তর করলে ভাগ হয়, তাহলে 44 চলে আসলো নিচে। 44কে ডাইরেক্ট কেটে দিলাম, 44কে 44, আর 44কে যদি আমি 5 দিয়ে গুণ করে দেখো, 4 5 20 0, হাতে 2, 4 5 20 আর 2 22, তাহলে 44কে 5 দিয়ে গুণ করলে 220, অর্থাৎ 220কে যদি আমি 44 দিয়ে ভাগ করি 5, তাহলে উচ্চতা কত হলো, 3 5 15, অর্থাৎ তাঁবুটির উচ্চতা 15 মিটার।